লাইভের থেকে বেরিয়ে গেছি আর কুলারটা বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘেমে আমি পুরো চান হয়েছি। তোমরা বলেছিলে না আমি পুরো ঘেমে যাওয়া, মানে বৌদি তুমি পুরো ঘেমে যাওয়া আমি দেখতে চাই। এই দেখো আমি পুরো ঘেমে পুরো চান, পুরো আমার শরীর পুরো অয়েলি হয়ে গেছে ঘেমে, দেখতে পাচ্ছ আমি কে কতটা ঘামি তোমরা বলে বোঝাতে পারো না। পুরো আমার চুল চিপকে গেছে, দেখতে পাচ্ছ কতটা ঘামি আমি, বুঝতে পারছো তো? দেখে নাও আমি কতটা ঘামি, দেখেছো? আমি এখন লাইভের থেকে বেরিয়েছি, বেরিয়ে আমি দেন এখন চান করব। তো এই ভিডিওটা তোমরা কালকে সকালে পাবে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, ঠিক আছে? সকাল সকাল পাবে তোমরা। তো সবাইকে গুড মর্নিং করে দিলাম। সবাই যেন আমার কমেন্ট বক্সে আমার ভিডিওটা দেখে আমার কমেন্ট বক্সে এসে যেন আমাকে গুড মর্নিং জানিয়ে দিয়ে যাবে সকাল সকাল, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমি ঘেমে চুপু হয়ে গেছে, আমার পুরো পিঠ পুরো ঘেমে চান কিন্তু, দেখতে পাচ্ছ? দেখো আমি পুরো ঘেমে শেষ। তো চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নেব। মানে প্রচণ্ড গরম, মানে এতদিন আমাদের এখানে ঠান্ডা ঠান্ডাই ছিল, আজকে আমাদের এখানে গরমটা লাগছে, ফাইনালি গরমটা আজকে আমাদের এখানে লাগছে। মনে হচ্ছে যেন এতদিন ঠান্ডা ঠান্ডায় ছিলাম তো বুঝতে পারিনি, তো আজকে চট করে গরমটা পড়ে গেছে, তো মানে মনে হচ্ছে যেন কোথায় যেন আগুনের গোলা। তো আমি এক সেকেন্ডের জন্য ফ্যানটা অফ করতাম না, তোমাদের জন্য ফ্যানটা অফ করেছি, কারণ তোমরা বলেছিলে তো তোমাদের রিকোয়েস্ট তো রাখনা বানতা है মুঝে। তোমরা যদি ভাবো মুখে জল দিয়ে এসেছি, কিন্তু না, আমি পুরো ঘেমে চান, আমার মানে শরীর দেখে বুঝতে পারছো যেটা আমার পুরো ঘামের শরীর, ঠিক আছে? তো আমি পুরো চিপকে গেছি। আমি এখন চান করতে যাব, চান করব, চান করে ফাইনালি আমি ঘুমাতে যাব। তো আজকে এই লুকটা তো আমার নর্মাল লাইভের ছিল, তো এটার থেকে হট লুকে আমি গেছি ডায়মন্ড লাইভে। তো তোমরা যদি দেখতে চাও দেখতে পারো, ডায়মন্ড মেম্বারশিপটা নিয়ে নিতে পারো, নিয়ে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? আমার ভিডিওটা যে কেমন ভিডিও, আমি মেম্বারশিপে আমি কেমন ভিডিও দিই না দিই, ফাইনালি তোমাদের যদি ইচ্ছা করো তোমরা দেখতে পারো। তো চলো চুলটা আমি বেঁধে নিচ্ছি, ঠিক আছে? প্রচণ্ড কিন্তু গরম লাগছে, কি গরম কি গরম বলে বোঝাতে পারবো না তোমাদের, ঘেমে পুরো চান। বাপরে বাপ, কি গরম কি গরম গো।
কাপড় পুরো খুলে নেব, খুলে আমি ফাইনালি স্নান করতে যাব। তো চলো কাপড়টা খুলে নিই, খুলে তারপরে আমি একটা নর্মাল নাইটি পরি, নাইটি পরে আমি চানটা করি, তারপরে ঘুমাতে যাব। পেটিকোট সায়াটা এখানে দড়িতে বাঁধবো, বেঁধে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো চান করে আসি একটু, গায়ের মধ্যে জল না ঢাললে না বিচ্ছিরি ব্যাপার একটা হয়ে যাবে, আর ঘুমাতে পারবো না, অশান্তি লাগবে। তো ঠিক আছে চলো আমি নাইটিটা নিয়ে আসি। চলো আমি নাইটিটা পরে আসছি, ঠিক আছে? হাই, তোমাদের সামনে শাড়ি ছেড়ে নাইটি পরে হাজির হয়ে গেলাম, কেন কি এখন চান করতে যেতেই হবে আমাকে, কারণ কি আমি ঘেমে চুবু চুবু হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমার হুলিয়া বিগড়ে গেছে, পুরো বগল ফগল ঘেমে আমি পুরো মানে ছত্র ছাই হয়ে গেছে, বলে লাভ নেই। কী গরমে আবল তাবল বকে দিচ্ছি, তোমরা বুঝে নেবে আমার আবল তাবল কথা। তো চলো, আর অনেক দিন ধরে বলছিলে, আমি কমেন্টটা দেখলাম যে বৌদি উইদাউট ব্রাতে তোমাকে নাইটি পরা দেখতে চাই। তো আমি তোমাদের বলে দিই, উইদাউট ব্রাতে আমাকে যেমন দেখতে, উইদাউট ব্রাতে যেমন আমাকে দেখতে, আর ব্রা পরে তেমনি, বলে লাভ নেই, আকাশ পাতাল কোনো তফাৎ নেই। তো চলো, তাও তোমাদের রিকোয়েস্টটা রাখার জন্য আমি চলে এসেছি উইদাউট ব্রাতে। তো আমাকে কেমন লাগছে বলবো, ঠিক আছে? তা চলো তোমাদের সামনে একটু মডেলিং করে নিই। মডেলিং করবো কি? চলো আমি একটু চান করবো, চান না করলে ঘুমোতে পারবো না। তো চলো একটু কুলারের হাওয়া খেয়ে নিই, কুলারের হাওয়াটা খেয়ে নিলে একটু ঘামটা শুকাবে, তারপরে দেন যাবো চান করতে, ঠিক আছে? আরেকটা কথা তোমাদের বলে দিই, কী বলে এটাকে, কেউ আমার রান্নাঘরটার দিকে তাকিও না। আজকে রান্নাঘরটা আমি ক্লিন করিনি, না ক্লিন করে ঘুমিয়ে পড়েছি, লাইভে চলে এসে ঘুমিয়ে পড়েছি। বলছি ঘুমিয়ে পড়লে কি আর তোমাদের সাথে কথা বলতে পারতাম? ও তো লাইভে চলে এসেছি, ঠিক আছে। তো কি বলবো বলো বন্ধুরা, পাগলা হয়ে যাচ্ছে আমি, পাগলা। এই যে গরমটা পড়ে যাচ্ছে না, আমি কি করব না করব কিচ্ছু বুঝে উঠতে পারছি না, বিশ্বাস করো আমি পাগল হয়ে যাবো, ফাইনালি আমি পাগল হয়ে যাবো। সব ঘেমে ঘেমে চুপু চুপু হয়ে গেছে, চুপু চুপু। নাইটি আমার শরীরে আটকে যাচ্ছে, বিশ্বাস করো, নাইটি আমার শরীরে আটকে যাচ্ছে, এত ঘামি। আর আমি এত ঘামি না, মানে কি বলবো বলো না, কি করলে গো ঘাম কম হয় শরীরে, একটু বলো প্লিজ, ঠিক আছে? তো চলো ঘামটা শুকিয়ে গেল, এখন আমি একটু গায়ের মধ্যে জল ঢালবো, জল ঢেলে দেন আমি ঘুমাতে যাব। তো সবাইকে গুড মর্নিং। সকালবেলা তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে, এখন তো সকাল হয়ে গেছে। গরমে বললাম না পাগল হয়ে গেছি, বলে লাভ নেই।
ঠিক আছে? আমি আরও যদি তোমাদের সাথে কথা বলা শুরু করি, আরও আবুল তাবুল বকতে থাকবো। তো চলো চলে যাই, তোমরা আমার আবুল তাবুল কথা কষ্ট করে শুনতে হবে না। চলো, টাটা, বাই বাই, ঠিক আছে।